সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের টেংরা মাছের বুটগুলোকে ডোজ করা হচ্ছে। এরকম যারা বড় সাইজের টেংরা মাছের পোনা পুকুরে কালচার করতে চান বা বানাতে চান, আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন ভালো মানের ভালো জাতের দেশি টেংরা মাছের পোনা। আমাদের এখানে ভালো মানের ব্রুড থেকে উৎপাদিত নতুন বছরের দেশি টেংরা মাছের পোনা রয়েছে। অবশ্যই টেংরা মাছ চাষে সফলতা অর্জনের জন্য ভালো মানের এবং ভালো জাতের টেংরা মাছের পোনা ক্রয় করতে হবে। আমাদের ফিশ ফার্ম এর পক্ষ থেকে আপনারা ভালো মানের ভালো জাতের টেংরা মাছের পোনা পেয়ে যাবেন। তো চাষি ভাইরা, আমাদের হ্যাচারিতে টেংরা মাছের পোনা প্রচুর পরিমাণে বিক্রি করা হচ্ছে। এগুলো অল্প দিনে গ্রোথ আসে, মাত্র ছয় মাস চাষে বাজারে বিক্রি করতে পারবেন আমাদের টেংরা মাছের পোনাগুলো। আমাদের টেংরা মাছের পোনাগুলো আপনারা অতি ঘনত্বে চাষ করতে পারবেন কম খাবারে। যারা খাবার সাশ্রয় করে মাছ চাষে সফলতা অর্জন করতে চান, তারা আমাদের হ্যাচারি থেকে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে টেংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের বিভিন্ন ক্যাটাগরি দেশি টেংরা মাছের পোনা রয়েছে। অবশ্যই টেংরা মাছগুলো একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। আপনারা যদি চান আমাদের হ্যাচারি থেকে টেংরা মাছ চাষের সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। আমাদের যে টেংরা মাছের পোনাগুলো রয়েছে নতুন বছরের তিন থেকে দুই হাজার পিসে কেজি পর্যন্ত টেংরা মাছের পোনা রয়েছে, যেমন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি দেশি টেংরা মাছের পোনা। আমাদের টেংরা মাছের পোনাগুলো অল্প দিনে বাজারে বিক্রি করতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে টেংরা মাছের পোনা ক্রয় করুন পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে। তো চাষি ভাইরা, আমাদের হ্যাচারিতে টেংরা মাছ ছাড়াও বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন মাছের পোনা পাবেন। অবশ্যই আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করবেন অল্প দিনে মাছ চাষে সফলতা অর্জন করার জন্য। তো চাষি ভাইরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, এরকম নিত্য নতুন ভালো মানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।